আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বরাবরই চলে আসলাম আপনাদের মাঝে আরো একটি ভিডিও নিয়ে।
আমার নিয়ে এসে
ভিডিও নিয়ে না, আমার বোনের নিয়ে এসেছি।
আমার হলো ব্যথা, আমার আর আমার ভাই করেছে ব্যথা,
হ্যাঁ, ব্যথা। হ্যাঁ, আমরা যাচ্ছি হলো হসপিটালে। বরাবর ব্যথার ওষুধ, ব্যথার ওষুধ ডাক্তার দেখাতে যাচ্ছি আর কি।
ব্যথার ওষুধ আনতে ঢাকা মেডিকেলে যাচ্ছি আমরা তিনজনে মিলে।
হ্যাঁ,
আছি হলো এখন পলাশির মোচরে। আর তিনজন মিলে রিক্সা ওঠার কিন্তু মজা আছে, মানে হাসতে হাসতে খেলতে খেলতে কথা কইতে কইতে যাওয়া যায়, এটা একটা অনেক মজা। আর এই বুয়েটের এই এরিয়াটা অনেক বেশি সুন্দর। যারা ভার্সিটিতে পড়াশোনা করেন, কলেজে পড়াশোনা করেন, মানে রাস্তাঘাটে ওরাই চলাফেরা করেন, ওরা জানেন ভালো। আর আমরা তো চলাফেরা ছাড়াই করতে পারি, কারণ এদিক হসপিটালে যাইতে হয়। আর বিশেষ করে আমি কিন্তু অনেক হসপিটালে যাই, আপনারা জানেন, বাসার চেয়ে কারো নিয়ে আমারই যাইতে হয়। তো এই জন্য হচ্ছে এই ব্যাপারটা
বাসার তো যে কারণে নিয়ে যাইতে হয়, আর করে মাঝে মাঝে লোক নিয়ে যেতে হয়।
ভাড়া করাই নাও যাই, বুঝছেন? এই হলো বিষয়। অবশ্য আছে আমার একটু সমস্যা হচ্ছে ঘাড়ে, এই জায়গাটা ব্যথা। গ্রামে গেছিলাম যে, তখন থেকে এই শোয়া একটু প্রবলেম হয়েছে, এই জায়গাটার মধ্যে অনেক ব্যথা। ওষুধ খাইছি বাট কমে নাই। আমি ভাবলাম ঢাকা মেডিকেল থেকে দেখাইনি। ওর হলো মাথায় ব্যথা, ওর মাথা ব্যথা থেকে দুই বছর যাবো। পরে ভাবলাম যে ঢাকায় আসছে একটু ডাক্তার দেখাই দিই, তো এই জন্য হলো ওরে নিয়ে আসছি। ভাবলাম সাথে সাথে আমারও একটু দেখাই। তো ভিডিও কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাকাইতে পারতেছি না রোদের কারণে, এই মানে বেশ রোদ কি ভাঙ্গা জানি, কি মেঘ ভাঙ্গা, মেঘ ভাঙ্গা রোদ, রোদে অনেক মানে ই বেশি, ব্রাইটনেস অনেক বেশি, ব্রাইটনেস এর কারণে তাকাইতে পারতেছি না।
ম্যাক ভাঙ্গা রোড।
হ্যাঁ, তো সাথেই থাকে না।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দর না, একদম ন্যাচারাল পরিবেশ আছে পুরোপুরি। মহিলা টিকিট কাউন্টার। শেষ, আরে শেষ, এই জীবন শেষ।
কি পয়েন্ট কি করছো? তোমার মাইকো ভিতরে গেছে, তুমি যাবে? তুমি ভিতরে যাবে? ভিতরে যাবে না? ভিতরে যাবে না। এক করে করে দিয়েছি, অন্য সাইডে পাঠা দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, হসপিটালের ব্যাপার, এক ডাক্তার দেখাইছি, তিনি বলছে যে আরেক ডাক্তার দেখাইতে হবে, সে সেজন্য আর কি আমরা হাঁটতেছি রাস্তা দিয়ে। পুরনো বিল্ডিং থেকে নতুন বিল্ডিং, তো ঢাকা মেডিকেল তো অনেক জায়গা, এজন্য আর রাস্তা দিয়ে হাঁটতেছি। যে আপনাদের ভাবি কই দেখো, এই যে দেখেন শেষ, ঢাকায় এসে বেড়াতে লেগে অসুস্থ হয়ে গেছে। আমার ছেলে এই দেন, কই আব্বু কই তুমি? এই এই তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। আসলে আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে। ডাক্তারের রুমে গেছিলাম, সেখান থেকে রিসিপ্ট ফিরিয়ে দিয়েছে, তো বলছে আগামীকালকে আসতে আর কি। তো আজকে যেখানে গেছিলাম প্রচুর লোক, অনেক লোক জড়ো হয়ে গেছে, তো প্রায় সাড়ে বারোটা পৌনে একটা বেজে গেছে। তো ডাক্তারের টাইম শেষ হলো একটা বাজে, তো এখন পর্যন্ত যে রুগিয়া ওখানে দেখে আসলাম, তো মোটামুটি মনে করেন আরো তিন ঘন্টা লাগে। সেজন্য আজকে আর রিসিপ্ট জমানো নেই, তো আমরা আগামীকালকে আবার আসবো। আর দেখি এখন তো ডাক্তার যেহেতু দেখানো হয় নাই, দেখি কোথায় যাওয়া যায়। দেখ তাকাও। আমরা চলে আসলাম ঝালমুড়ি খেতে। না লুকটা নিলাম, আবার কইব না যে মুড়িওয়ালারা দেখাইলো না।
হ্যাঁ, চেহারাটা সুন্দর আছে।
মেয়েরা হাত পা দিকে কই দেয়, হাত দিকে আছে কাটিং তো ভালো, তো লুকটা কেমন হচ্ছে দেখি। চলে গেছে, চেহারা সুন্দর আছে, এটা কিউটনেস ভাব আছে ভিতরে।
না, চেহারা সুন্দর আছে। হ্যাঁ,
আসছি আমরা মুড়ি খেতে লেগে, ঠিক আছে, সব রোহিঙ্গা এক লগে মিললে। এই যে দেন,
বোম্বাই কাটতে
ও বোম্বাই। হুম,
অন খামু একদিন তাহলে গেরানুনছি।
<laughs>
এ মরি কেজি।
এই যে দেন আপনার ভাবি শেষ। এর এই সিজনে বাড়ি পর্যন্ত পৌঁছানো যাবে না, হসপিটাল আইছে তো আরো শেষ। আব্বু কি মুড়ি খাবা? মুড়ি খাবা না?
দেখে সোজা।
আমার প্লেটটা দেখেন কি স্পেশাল, ওয়াও।
জালে কেমন করতেছে?
হ্যাঁ পুরো ভেজা হয়েছে,
আসলে এত জাল,
জাল কম, জাল আছে আমার এই জালে আমাদের পড়া যাচ্ছে। সজ্জা হলুদ দিয়েছি আসলে
তাই না?
এমনি বেশি এমনি মধ্যে হলুদ দিয়েছি,
বুঝছি।
এরকম তো হলুদ দিয়েছি। তো আমরা বাইরে থেকে বাসায় এসে পড়ছি। আসলে আমরা যে কাজে গেছিলাম আসলে আমাদের সেই কাজটি হয়নি। উদ্দেশ্য ছিল আমার ওয়াইফকে ডাক্তার দেখানো, তো ডাক্তার আমরা দেখাইতে পারিনি, কারণ হলো আমাদের বাসা থেকে বের হইতে অনেক লেট হয়ে গেছে। আহ তারপরে হচ্ছে আমরা এক ডাক্তার কাছে গেছিলাম, তো সে যদি রুগীকে দেখে দিত তাহলে হয়ে যেত। আসলে অনেক পুরানো ব্যথা, তো সে বলছে আপনি এখানে না, আপনি ওই অন্য এক রুমে যান, নতুন বিল্ডিং এ যান। তো সেখানে যেয়ে দেখি সেখানে ডাক্তার চলে যায় হচ্ছে আপনার একটা বাজে। তো আমরা সেখানে যে পৌঁছাইছি মনে করেন পৌনে একটা বাজে, মানে পনেরো মিনিট আছে। তো হাতে প্রচন্ড পরিমাণ রোগী ছিল, এই জন্য আর কি হয়তো আহ আমাদের আমাদেরকে দেখে নাই। তো বলছে আগামীকালকে আসতে। তো আমরা এই জন্য হসলো বাসায় এসে পড়েছি। আসলে ঢাকায় আসছিলাম হলো আমরা বেড়াতে, তো এখানে আসার পরে আমার ওয়াইফ হলো অসুস্থ হয়ে গেছে। না, রোগ আগে থেকেই ছিল, তবে এতটা যে হয়ে যাবো সেটা আর কি আমরা কখনো ভাবিনি। তো এই জন্য হচ্ছে আমাদের ডাক্তার কাছে যাওয়া আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যারা দেখেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।